আগে পিঠা খাই এলো, একটা পেজের থেকে পিঠা পাঠাইছে, দেখতো পিঠাটি কেমন টেস্ট করে। হ্যাঁ তাবাতি চাও
খুবই ভালো, আলহামদুলিল্লাহ ভালো ভালো।
ভালো। এ জাকির দে পিঠাটা কেন?
আলহামদুলিল্লাহ ভালো। শীতকালে আছেন বিয়া শাদী করতেছি না, হরুরের পিঠা খাইতেছি।
আর কি দেখো, আর সুন্দর কথা কইছে।
আমরা কি কমু, আমাদের মেসুর
কি জাকির কি অবস্থা?
খুবই ভালো ভালো আছে ভাই, পিঠাটা স্বাদ আছে।
খুবই ভালো। তো আসসালামু আলাইকুম। আমার সিদ্ধ হয়ে পড়ছে, আর শীতের মাঝে পিঠা খাইতে কান্না ভাল লাগে। আর আমার সামনে যে দেখতেছেন পিঠাটি, এটি পাঠাইছে তানজিনা ফুড কিচেন থেকে। উনি আবার অনলাইনে এই পিঠা টিটা ডেলিভারি দেয়। তো আমার কাছেও পাঠাইছে, কয় ভাই আপনি পিঠাগুলো নেন, আপনার মেয়েরা এবং আপনারা খান, খুব ভালো লাগবো। তা আমি দেখি পিঠাগুলা যে পাঠাইছে, এই দেখেন মাশাআল্লাহ দেখতে সুন্দরই লাগে। এই যে এটি কি পিঠা যে কই কইতারি না তো, এই যে এগুলা পাঠাইছে। তারপরে আবার অনেক ধরনের পিঠাই বানায়। তো আবার তাছাড়া কেকও আছে, বিভিন্ন ধরনের আইটেম। এই যে এই পিঠাগুলা, তো আপনারা এই যে পার পিস বলে পাঁচ টাকা থেকে শুরু আর কি পিঠা, পাঁচ টাকা দশ টাকা এরকম হয়। এই যে পিঠা, তো পিঠাগুলো খুব চমৎকার লাগতেছে। তো যারা এই পিঠা বা কেক, তারপরে আবার হাতের চুড়ি এগুলা বানায়, তো পিঠাগুলো আমার ভালোই লাগতেছে। তো আমি একটা টেস্ট করি না কিরকম লাগে। না পিঠা খাও, নাও এটা খাইবা, এই লও এটা খাও। তো অনেক ধরনের আইটেম আছে আমার কাছে, জাস্ট তিন তিন চার আইটে ধরনের আইটেম আছে। তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর অনেক ধরনের আইটেম, তারপরে কেক আছে, তারপরে চুড়ি আছে, আর অনেক কিছুই বানায়। তো ওনার পেজটা ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন ওনারা উনি পিঠার সাথে আরও কী কী প্রোডাক্ট বিক্রি করে। তো আমি এই পেজের লিঙ্ক আর সব কিছু দিয়ে রাখবো, আপনারা চাইলে পিঠা, কেক এবং হাতের চুড়ি আরও অন্য অন্য আইটেম আছে ওগুলো বানায় এবং হোম ডেলিভারি দেয়। আপনারা চাইলে ওই হোম ডেলিভারি নিতে পারেন এই ইয়া থেকে। পিঠা ভালোই লাগতেছে এবং টেস্টি লাগতেছে, বিভিন্ন ধরনের পিঠা আছে। তো বলতেছে আপনারা তিন জাত ফাটায়, আমার কাছে অসংখ্য জাত আছে। তারপরে চাইলেও আপনারা যদি আরও অন্য পিঠাও অর্ডার দেন, হ্যাঁ করে দিতে পারবো।